আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার কুকিং সেটের যে কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে রয়েছে হানিকমের যে কড়াই রয়েছে, ফ্রাই প্যান রয়েছে, তাওয়া রয়েছে রুটি ভাজাভাজি করার জন্য, এবং মাফিন কেক তৈরি করার জন্য, পিঠা তৈরি করার জন্য সাসও কিন্তু আছে আপনাদের জন্য, এবং পাশাপাশি কিন্তু বাসাবাড়ি ইউজের জন্য এবং বিভিন্ন রেস্টুরেন্টে অথবা ব্যবসায়িক কাজে ইউজের জন্য কিন্তু মোমো যে মেকারগুলো আছে, মোমো শুদ্ধ করার জন্য যে এইগুলো থাকে, স্টিম স্টিমের যে হাঁড়িগুলো আছে এগুলো কিন্তু থাকবে। তো এগুলো এক এক করে দেখাবো আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। শুরুতে আমি একটু অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় এলে জান্নাত অনলাইন শপ পেয়ে যাচ্ছেন। শপ নং হচ্ছে চার, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রুহুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো অনেক কিছু দেখতে পেলাম, হ্যাঁ, তো এখন কি দিয়ে শুরু করবো আজকে মা বোনদের জন্য?
হ্যাঁ,
শুরুতে কি দেখাবো?
এই যে শুরুতে দেখাই পিঠা মেকার।
হুম, পিঠা মেকার দেখেন।
হ্যাঁ, এটা কেক পিঠা দুটোই করতে পারবেন।
আচ্ছা, ডিম, কেক, মানে পিঠা সব ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম পোস্ট করতে পারবেন, কেক বানাতে পারবেন, মাফিন কেক।
একসাথে কয়টা হবে? কয়টা চেম্বার আছে?
এটা চেম্বার আছে হলো আপনার সাতটা, সাতটা চেম্বার।
সাতটা চেম্বার। যদি পিঠাও বানান একসাথে সাতটা বানাতে পারবেন।
আর লিড সহকারে, এই যে ঢাকনা সহকারে, লিড সহকারে গ্যাসের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার একটি জিনিস। এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, দুই হাজার ছয়শো টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, দু হাজার ছয়শো। স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এরপরে যে যেটা আছে
হ্যাঁ, তারপরে হলো grill pan. Grill প্যান এটা আপনার মার্বেল কোটেড, ইন্ডাকশন ব্যাটাম করা।
grill pan, এই যে দেখেন, হুম হুম, মানে সব চুলা চলবে।
হ্যাঁ, যে কোনো চুলায়, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
হুম রাইট,
এটা হলো আপনার মার্বেল কোটেড করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হুম, তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, আঠাইশ সেন্টিমিটার সাইজের, ঠিক আছে।
এটা সেন্টিমিটার হলো আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার,
আমরা সেন্টিমিটারটা সাইজটা কিন্তু বলে দিলাম আপনাদের।
সেন্টিমিটার হলো আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা, এরপরে রয়েছে হানিকমের
হ্যাঁ, তারপর দেখাচ্ছি হানিকমের ফ্রাই প্যান, চব্বিশ সিএম, চব্বিশ সিএম লিড সহকারে।
ফ্রাই প্যান, চব্বিশ সিএম, যেটা
আর এটা আপনার নিচেও আপনার হানিকম করা, আপনার এই যে তিনশো ষোলো, হ্যাঁ
তিনশো ষোলো গ্রেডের যেটা, ঠিক আছে, এস ইউএস তিনশো ষোলো গ্রেড। আর আগে ছিল three zero four, S U S three zero four, এখন কিন্তু বারো গ্রেড বাড়িয়ে কিন্তু ষোলো গ্রেড করে নিয়ে আসছে এটা।
three zero four. হ্যাঁ, আর এটা যে কোনো চুলায়, যে কোনো চুলায় সাপোর্টিং করবে।
আর যে কোনো চুলা চলবে, কিন্তু লেখা আছে দেখেন।
হ্যাঁ
আর বোথ সাইডে কিন্তু হানিকম করা, ভিতরেও আছে বাহিরেও কিন্তু হানিকম করা।
হ্যাঁ, হানিকম করা, ভিতরে বাইরে দুটো সাইডে হানিকম করা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কত সিএম ভাইয়া?
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ যেটা, ঠিক আছে।
হ্যাঁ, ঢাকনা সহকারে। হ্যাঁ, তারপরে এটারই আরেকটা আছে বড়, আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, এটাও সেম থিং।
ওকে, ছাব্বিশ সেন্টিমিটার
এটা আপনার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ছাব্বিশ সেন্টিমিটার তিন হাজার আটশো টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার মাত্র তিন হাজার আটশো টাকা। হ্যাঁ, এটাও লিড সহকারে।
স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা ওই যে ওগুলা দেখবো, হ্যান্ডেল সহ যেগুলা।
হ্যাঁ, এরপর রয়েছে হলো ওপেন।
ওকপেন যেগুলা মানে চাইনিজ শেফেরা রান্না করে যেটা আর কি।
ওপেন আপনার, হ্যাঁ একবারে ভাজা পড়া থেকে শুরু করে সব কিছু আপনার নুডলস, পাস্তা, তারপর হলো আপনার আলু চপ, পেঁয়াজু, বেগুনি, আপনি যা ভাজতে চান, হ্যাঁ সব আইটেমই ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবই হবে। চাইলে ওই যে ফ্রাইড রাইস করে, ওই ফ্রাইড রাইসগুলো কিন্তু সুন্দর করতে পারবেন।
হ্যাঁ ফ্রাইড রাইসও করতে পারবেন, এটা চাইনিজ ইউজ করে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা সাইজ হলো আপনার দুইটা, আপনার তিরিশ সিএম আর বত্রিশ সিএম।
হুম, দুইটা সাইজ হবে। আচ্ছা, দুইটা সাইজ।
এটা এটাও তো সেটা হানিকম করা। এই যে আপনার তিনশো ষোলো, আমাদের সব মাল হলো তিনশো ষোলো, তিনশো, হ্যাঁ তিনশো ষোলো গেটের, তিনশো চার গেটের মাল তো ওটা পুরোনো, এখন আর ওটা রাখি না, এখন তিনশো ষোলো।
হুম, তিনশো ষোলো, তিনশো ষোলো গ্রেডের। আর ডাবল সাইডে কিন্তু, দোনো সাইডে কিন্তু হানিকম করা।
হ্যাঁ দোনো সাইডে হানিকম করা। এটা আপনার ত্রিশ সেন্টিমিটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে। এটার মধ্যে কিন্তু এমএলটা লেখা আছে যে আপনারা কতটুকু কতটুকু এমএল দিয়ে রান্না বান্না করবেন।
হ্যাঁ এমএলগুলো লেখা আছে, সব
এই দেখেন এমএলগুলো মেজারমেন্ট করা আছে।
মেজারমেন্ট করা আছে, পাঁচশো একশো মেজারমেন্ট করা আছে, হ্যাঁ পঞ্চাশ একশো।
আচ্ছা, পঞ্চাশ একশো, পঞ্চাশ একশো, পাঁচশো এক হাজার।
হ্যাঁ তারপর হলো আপনার এখানে আছে বত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ বড়টা বত্রিশ সেন্টিমিটার, এটাও সেম থিং।
আচ্ছা, এটা বড়টা। হুম
এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ সেন্টিমিটার।
তো দর্শকদের একটু আইডিয়া দিব, যদি আমরা এটাতে মাংস ভুনা করি কতটুকু করতে পারবো রুহুল ভাই?
হ্যাঁ এটা মাংস বোনা করলে পাঁচ কেজি করতে পারবেন।
পাঁচ কেজি হবে অনায়াসে,
হ্যাঁ আর তিরিশ সেন্টিমিটার যেটা, এটা চার কেজি হবে।
চার কেজি হবে।
হ্যাঁ
ওকে, চমৎকার, একটা আইডিয়া দেওয়ার জন্য, সাইজটা বোঝার জন্য।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে দুই সাইডে হাতল তাওয়া, এর ফ্ল্যাট তাওয়া, আপনার রুটি, পিৎজা, পরোটা, ভাজা পোড়া সব কাজেই হবে এক তাওয়ায়।
হুম, তাওয়া, ফ্ল্যাট তাওয়া যেগুলো, রুটি, মাছ ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, যাই করতে চান সব কিছু করতে পারবেন।
হ্যাঁ মাছ ভাজা, ডিম ভাজা সব কিছু, হ্যাঁ পিৎজা, হ্যাঁ
আর সেটা হবে অল্প তেলে।
অল্প তেলে। হ্যাঁ এটাও ভিতর বাইরে হানিকম করা দোনো পাশে।
হুম হুম হুম,
এটা হলো আপনার ত্রিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটারের প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তিরিশ সেন্টিমিটার সাইজের। আচ্ছা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তারপরে হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
বত্রিশ সেন্টিমিটার আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে আছে চৌত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বড়টা, সবার বড়টা, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা,
চৌত্রিশ সেন্টিমিটার সবচেয়ে বড়টা যেটা তিন হাজার পঞ্চাশ টাকা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সেন্টিমিটার।
দেখেন আজ তো একটা এক কেজি ওজনের যে ইলিশগুলো থাকে এগুলো কিন্তু আস্তই বাঁচতে পারবেন এটার মধ্যে, এত বড় সাইজের করছে।
হ্যাঁ আস্তে ভাজতে পারবেন, বড় ইলিশ। হ্যাঁ এটা কাটা কেটে কাটা লাগবে না, এটা তেল লাগে অল্প পরিমাণ।
তেল কেমন লাগবে ভাইয়া? এগুলো তো তেল মানে অল্প তেলেই কিন্তু মচমচে ভাজাটা হয়ে যাবে।
হ্যাঁ একবার অল্প তেলে মচমচে ভাজা, হ্যাঁ অল্প তেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এই কড়াই, কড়াই ঢাকনা সহ আঠাশ সেন্টিমিটার, এটাও ভিতর বাইরে দোনো সাইডে হানিকম করা।
হুম হুম হুম, আঠাইশ সেন্টিমিটার। দেখেন এটাও হানিকমের দোনো সেটই
আমাদের এখানে কোনো কপি মাল পাবেন না, এক নাম্বার কোয়ালিটি মাল পাবেন।
জেনুইন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট.
হ্যাঁ একবার জেনুইন অরিজিনাল মাল পাবেন, কোনো কপি মাল পাবেন না।
ওকে, আচ্ছা এটা কত সেন্টিমিটার?
এটা আঠাশ সেন্টিমিটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা,
আঠাইশ সেন্টিমিটার, তিন হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আঠাইশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার।
ওকে,
তারপরে এখানে এরই বড় আছে আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার সেম থিং, এটাও আপনার এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা তিরিশ সেন্টিমিটার।
হুম, তিরিশ সেন্টিমিটার, তিন হাজার আটশো টাকা তিরিশ সেন্টিমিটার। ওকে,
তারপরে এখানে আরও বড় সাইজ আছে, এই দেখেন, এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, এটাও ভিতর বাইরে হানিকম করা।
হুম, বত্রিশ সেন্টিমিটার।
এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ সেন্টিমিটার চার হাজার টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা মাংস ভুনা করলে মনে হয় যে চার কেজি করা যাবে, অনায়াসে করতে পারবেন এটাতে।
হ্যাঁ, চার কেজি অনায়াসে করতে পারবেন, চার কেজি অনায়াসে করতে পারবেন।
মানে আমরা বলি মাংস ভুনাটা কেন, যে একটা আইডিয়া দেওয়ার জন্য, যে সাইজটা বুঝেন, কারণ অনেকে অনলাইনে নেবেন।
হ্যাঁ, এই যে পাঁচ কেজি বিগ সাইজ, এই যে পাঁচ কেজি মাংস করতে পারবেন অনায়াসে।
এই যে বিগ ওয়ান বিগ সাইজ,
এটা ভিতর বাইরে হানিকম করা।
হুম,
এটা হলো সাইজটা হলো চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম,
এটা প্রাইস থাকবে চার হাজার দুইশো পঞ্চাশ, চার হাজার দুইশো, হ্যাঁ চার হাজার দুইশো সবচেয়ে বড়।
এটা হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা, চার হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন চৌত্রিশ সিএম সাইজের যেটা।
হ্যাঁ চৌত্রিশ সিএম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছিল হানিগমের যে কালেকশনগুলো, এগুলো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। তো পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের বাসা বাড়িতে এবং রেস্টুরেন্ট বা বিভিন্ন ধরনের স্পটে, যখন সামনে ঈদ আসতেছে, মনে করেন একটা পার্কের সামনে অথবা খালি কোনো জায়গা মানুষ যেখানে জড়ো হয় ঘুরতে যায়, পাশাপাশি আপনার ভ্যানে করে যে মোমো যে ব্যবসাটা আছে, হ্যাঁ, বা বিভিন্ন সিদ্ধ পিঠা, এগুলো কিন্তু করতে পারবেন এগুলোতে। হ্যাঁ, স্টিমগুলো,
এই এটা হলো আপনার থ্রি লেয়ার।
হুম, স্টিম,
চাইলে আপনার এক লেয়ারও ব্যবহার করতে পারবেন। এই নিচে পানি দেবেন, এখানে আপনার মোমো দেবেন, দিয়ে এক লেয়ার ব্যবহার করতে পারলেন।
হুম, আচ্ছা
আবার চাইলে আপনি দুই লেয়ার ব্যবহার করেন।
আচ্ছা, এটা হচ্ছে দুই লেয়ারেরটা।
হ্যাঁ, এই দুই লেয়ার ব্যবহার করলেন। আবার চাইলে আপনার তিন লেয়ারও ব্যবহার করতে পারেন।
আচ্ছা, তিন লেয়ারও করতে পারবো, এ মানে তিন লেয়ার মানে তিনটা পার্টে ইউজ করতে পারবো।
তিন লেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দুটো পাটে ইউজ করতে পারবেন।
তো একটা পার্টে যে কতটুকু কয়টা কয় পিস দেওয়া যাবে? অন্তত দশটা মোমো হবে, আমার মনে হয় আরো বেশি হবে, কারণ মোমো তো ছোট থাকে, তো পনেরোটা হবে, পনেরো তিন পনেরো পাঁচচল্লিশ, মানে এটা যে সাইজটা এটা হচ্ছে পঞ্চাশটা ধরেন, টোটালি পঞ্চাশটা মোমো করতে পারবেন এই সাইজের ভিতরে একসাথে।
একটা পাটে আপনার দশটা, হ্যাঁ দশটা মোমো অনায়াসে হবে। হ্যাঁ, দশ থেকে বারোটা। হ্যাঁ, মোমো ছোটো থাকে। হ্যাঁ হ্যাঁ, পনেরোটা, তিন পনেরো পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ, অনায়াসে করতে পারবেন। হ্যাঁ, একসাথে।
একটা আইডিয়া দিলাম যে সাইজটা বোঝার জন্য।
হ্যাঁ, আবার চাইলে এটা আপনার হাঁড়ি সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
ও, আবার হাঁড়ি হিসেবে ব্যবহার করবো।
মোমোর পাশাপাশি, হ্যাঁ মোমোর পাশাপাশি আপনার এই যে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
ও রে, দেখেন সারাদিন ব্যবসা করলেন, বাসায় গিয়ে কিসে রান্না করবেন, হাঁড়ি কেনার দরকার নাই, মানে এটার ভিতরে রান্না করে কমপ্লিট।
হ্যাঁ, এই ভাত, মাংস, তরি তরকারি আপনার সব কিছু রান্না হবে এর মধ্যেই। হ্যাঁ, আর এটা একটা গুণগত কাজ কি, এটা আপনার ইলেকট্রিক চুলা সাপোর্ট করবে।
মানে সব ধরনের চুলা চলবে, যেটা ইলেকট্রিক চুলা চলবে এটা সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ, যে কোনো চুলায় চলবে। হ্যাঁ, সব ধরনের চুলায় চলবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশটা মোমো করতে পারবেন একসাথে তিন থাকের মধ্যে। আর এটা সেন্টিমিটার হচ্ছে আঠাইশ নাকি?
এটা সেন্টিমিটার হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার।
আঠাইশ সেন্টিমিটার, ওকে। তো এটার প্রাইস কত থাকবে রুল ভাই?
এটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, আঠাইশ সেন্টিমিটার।
চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। আঠাইশ সেন্টিমিটার চার হাজার পাঁচশো টাকা, ওকে।
তারপরে এর চেয়ে বড় এই যে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার, এটা মানে ষাট থেকে সত্তরটা মোমো, সত্তরটা মোমো হবে।
হ্যাঁ, ষাট থেকে সত্তরটা মোমো অনায়াস হবে।
একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার তিন লেয়ার।
এটা তিন লেয়ারের মধ্যে, এটা হচ্ছে সেন্টিমিটারের মাপটা বড়, এই জন্য সত্তর সত্তর থেকে সত্তরটা হবে, সত্তর থেকে আশিটা মোমো একসাথে করতে পারবেন।
হ্যাঁ, এটাও তিন লেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তরটা, সত্তর থেকে আশিটা অনায়াসে করতে পারবেন।
হুম,
এটা ত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
এটা তো সেম হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবো প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার এই যে এখানে এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সিএম, হুম হুম, এটা অনায়াসে একশোটা হবে, একশোটা মোমো একসাথে করতে পারবেন নির্দ্বিধায়।
হ্যাঁ, অনায়াসে একশোটা হবে। এটাও আপনার থ্রি লেয়ার, আর আগে তো ছিল এটা গ্লেস, আগে হ্যাঁ তিন লেয়ার, এটা আগে ছিল গ্লেস, এখন আমরা আনছি ম্যাট।
এটাও তিন লেয়ার ম্যাটের মধ্যে, ম্যাটটাই তো ভালো, ম্যাটেরটাই তো ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ ম্যাট স্টিল, হ্যাঁ ম্যাট স্টিলটাই চাহিদা বেশি, হ্যাঁ ম্যাটেরই চাহিদা বেশি।
আচ্ছা যাই হোক, তো এটা তো জং রাস্তা কোনো আসার সম্ভাবনা নেই,
না না জং আসার কোনো সম্ভাবনা নেই, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এক মোমো পটেই আপনার দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। আচ্ছা, মানে এটা এটা আইডিয়া দিচ্ছি যে একশোটা মোমো আপনারা একসাথে করতে পারবেন। এই সাইজ হচ্ছে বত্রিশ সাইজ, এটা প্রাইসটা কত আসবে?
হ্যাঁ বত্রিশ সিএম, এটা বত্রিশ সিএম, এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বত্রিশ সেম, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একশোটা মোমো একসাথে করতে পারবেন, সিদ্ধ করতে পারবেন।
তার হ্যাঁ একশোটা মোমো অনায়াসে করতে পারবেন। তারপরে এখানে আছে একটা আছে বিগ size, হ্যাঁ বিগ ওয়ান বিগ সাইজ, হ্যাঁ দেড়শোটা মোমো অনায়াসে হবে।
এই যে দেখেন সবচেয়ে big one big size, এটা দেড়শোটা মোমো অনায়াস হয়ে যাবে। একশো পঞ্চাশ পিস মোমো তিনটা থাকের মধ্যে কিন্তু দিতে পারবেন, এক এক থাকে পঞ্চাশ পিস করে।
এই দেখেন সাইজটা, এই যে সাইজটা, এটাও আপনার থ্রি লেয়ার, তিনটা, এটাও তিনটা লেয়ার, হ্যাঁ এটাও তিনটা লেয়ার।
আচ্ছা তিনটা লেয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো আপনার চৌত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ চৌত্রিশ মিটার, চৌত্রিশ সিএম, হ্যাঁ
এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার, মানে একশো পঞ্চাশ পিস মোমো একসাথে সিদ্ধ করতে পারবেন যদি করেন।
হ্যাঁ সবচেয়ে বিগ সাইজ, এটা আপনার চৌত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা অনলি মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন এই ধরনের ব্যবসা করতে গেলে এগুলো আপনার লাগবেই। ওকে, তো রুহুল আমিন ভাইকে ধন্যবাদ। তো এগুলো আমরা কিভাবে অর্ডার করবো? অ্যাডভান্স করতে হবে ঢাকা, ঢাকার ভিতরে,
হ্যাঁ ঢাকায় অর্ডার করেন কিংবা ঢাকার বাইরে অর্ডার করেন, হ্যাঁ মাত্র তিনশো টাকা বুকিং চার্জ দিয়ে আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন।
ঢাকার বাইরে অর্ডার করলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হোক এবং ঢাকার বাইরে হোক সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র তিনশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা কিন্তু চমৎকার এই আইটেমগুলো নিতে পারেন। আর যা কেউ চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। স্বপ্ন হচ্ছে চার, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাই লোক ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, স্বয়ং ভাইয়া গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো,
আর ভাইয়াকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ভাইয়াকে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেওয়ার জন্য, কারণ এখানে মার্কেটটা বড়, নর্মাল নেটওয়ার্ক কিন্তু থাকে না, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, যদি মনে কোনো সন্দেহ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনে ভাইয়াকে ভিডিও কল দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ভাইয়ার এই দোকানটা দেখে শুনে বুঝে, কারণ দেখা গেছে যে ফেসবুকে অনেক ধরনের প্রতারক চক্র বের হয়ে গেছে যে আমাদের ভিডিওগুলো আর নিয়ে কারচুপি করে ওদের নাম্বার বসিয়ে দিয়ে অ্যাডভান্স নিয়ে, ভাইয়াদের নাম বলে অ্যাডভান্স নিয়ে টাকা হাতিয়ে নেয়।
হ্যাঁ ভিডিও কল দিয়ে, হ্যাঁ ভিডিও কল দিয়ে তারপর হলো অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে হলে আপনাদেরকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাইয়াকে দেখবেন, ভাইয়ের দোকানটা দেখবেন, প্রয়োজনে বিদেশি প্রবাসী ভাই যারা আছে অর্ডারটা কিন্তু করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
করতে পারবেন।